To everyone assembled here. May I take the pleasure of requesting our respected chairman, sir, Doctor Par-
Padma Shri Chittaranjan Debbarma Maharaj to honor our dais. May I invite the chief guest, Honorable for our soul. I request our esteemed chief, chief guest, Professor Doctor Manik Saha, along with
Thank you, first of all, for your beautiful. I also request Missus Minarani Sarkar, M L A, to be on the dais.
Devnath onto the stage for the welcome dance.
কোনো জায়গার মধ্যে কোনো খামতি যেন না হয়, তো সেই কাজগুলো আমরা করছি এখানে। আজকে ডিস্ট্রিক্ট যে হসপিটালগুলো আছে সেখানে ট্রমা সেন্টার অলরেডি আমরা শান্তির বাজারেই বলুন, সাউথেই বলুন, গোমতী ডিস্ট্রিক্টেই বলুন, আমাদের ধলাই ডিস্ট্রিক্ট বলুন, ধর্মনগরে আমরা এর মধ্যে নর্থে আমরা করবো, সব জায়গায় আমরা ট্রমা সেন্টারগুলোকে আমরা অনেক বেশি স্ট্রেংথেনিং করছি, যাতে করে ট্রমা সেন্টার যখন একটা ইনস্টিটিউশনে থাকে তার কিন্তু লাইফ সেভিং অনেক খুব ইজিলি লাইফ সেভ করা যায়। তো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করছি, ডক্টরসও এখানে প্রচুর এখন বেরোচ্ছে আমাদের এখানে প্রায় নাইনটি সিক্স, এখানে আমাদের প্রায় এইটি সিক্স থেকে এইটি নাইনটির মতো এখন স্পেশালিস্ট আমাদের আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজ থেকে বেরোচ্ছে। টিএমসির থেকে অনেক সুপার স্পেশালিস্টরা বেরোচ্ছে। এমসিএইচ এর কথা এখন আমরা চিন্তা ভাবনা করছি যে আগরতলাতে এমসিএইচ করা যায় কিনা, এবং ভাবা আর সাথে সাথে দেখি করে নেওয়া। আমাদের মধ্যে এত একটা দারুণ একটা রিলেশন এখন ডাক্তারদের সাথে আমাদের এক্সিকিউটিভের যে বিষয়, সেটা কিন্তু অনেক ফলপ্রসূ হচ্ছে। খালি আমি এক জায়গায় বললাম যে আমরা আগামী দিনে আমরা কিন্তু এই লিভার ট্রান্সপ্লান্ট করব। দেখলাম অলরেডি কাজ শুরু হয়ে গেছে, নিশ্চয়ই সেটা হবে। এবং খুব রিস্কি, কিডনি ট্রান্সপ্লান্ট থেকেও অনেক বেশি রিস্কি পেশেন্টের জন্য, হাই রিস্ক একটা বিষয়। পেশেন্টকে বুঝাতে হবে, পেশেন্ট পার্টিকে বুঝাতে হবে। তো সব জায়গায় আমরা করছি। কার্ডিও কেয়ার সেন্টার আমরা আমবাসাতে করেছি, আমি নিজেও সেখানে প্রায় ছটা থেকে সাতটার মধ্যে আইসিইউ বেড দিয়ে তৈরি। তা যে নাকি আজকে অ্যানজাইনা হঠাৎ করে পেইন হচ্ছে, চেস্ট পেইন, সাথে সাথে এই ধরনের যখন কার্ডিয়াক কেয়ার সেন্টার থাকবে তার জীবন কিন্তু বাঁচানো যায়। কিন্তু ডাক্তারদেরও আমরা বারবার বলছি যে তুমিও কেয়ারফুল হো, তোমার কাজের প্রতি আরও বেশি সময় দিয়ে মানুষের জন্য কাজ করাটা this is very important. আজকে নার্সিং ইনস্টিটিউটের যারা পাশ করছে, নার্সিং আগে ওনাদেরকে নার্স বলে বলা হতো, তাদেরকে সম্মান দেওয়ার জন্য আমরা নোমেনক্লেচারও চেঞ্জ করছি এখন। এখন আমরা নার্সিং অফিসার করে ওদেরকে আমরা ডেজিগনেট করি এখন। তো তাদের এবং এতগুলো আমরা মানে হসপিটাল বা ডিপার্টমেন্ট খুলছি, তো প্রচুর পরিমাণে নার্সিং স্টাফ দরকার আমাদের, এবং ডিমান্ড কিন্তু থাকবে। এবং শুধু ত্রিপুরাতে নয়, আমাদের বহু জায়গায় আমি গেছি, সাউথে গেছি, এইমসে গেছি বা অন্যান্য হসপিটালে গিয়ে শুনলাম যে নার্সিং স্টাফের সাথে অনেকে আসে ফটো তুলতে, জিজ্ঞেস করলাম কোত্থেকে পাস করেছো, বললো ত্রিপুরার থেকে। তো এখানে তো প্রায় ছটা সাতটা আমাদের সরকারি পর্যায়ে আছে, বেসরকারি পর্যায়ে প্রায় দশ থেকে এগারোটার মতো আছে। এখানে নার্সিং কাউন্সিলের সদস্য এখানে উপস্থিত আছেন। তো বিভিন্ন জায়গায় আমরা ত্রিপুরার ছেলে মেয়েরা এখন ভালোভাবে সব জায়গার মধ্যে বিদেশেও যাচ্ছে, এবং নার্সিং কিন্তু সবসময় তার কিন্তু একটা মানে ডিমান্ড থাকে, nursing as well as paramedic. আমাদের এখানে বিভিন্ন ইনস্টিটিউটগুলো হচ্ছে, এখানে বেসরকারি পর্যায়ে হচ্ছে, আমরাও করছি। এবং ফার্স্ট যে এই নার্সিং স্টাফ, তারা কিন্তু প্রথম পেশেন্টের সাথে তারাই কিন্তু কমিউনিকেশনটা হয়। একজন নার্সিং স্টাফের উপর কিন্তু নির্ভর করে এই হসপিটালের মান সম্মান, তার রিপুটেশন। যেখানে আমরা যাই সেখানে আমি বারবার এই কথাটা বলি যে face is the index of mind আমরা বলি। একজন নার্সিং স্টাফ তার ব্যবহার, তার কথাবার্তা, এবং এই ট্রেনিং আপনারা যেটা দিচ্ছেন এখানে, এবং সব ট্রেনিং এখানে সম্ভব হয় না, আমাদের মেডিকেল কলেজেও আপনাদের যেতে হয়, এবং বিহেভিয়ারাল যে বিষয় সেটারও একটা আলাদাভাবে ট্রেনিং দেওয়া খুব দরকার। Communication, how to behave, how to welcome the patient and patient party. Patient party suffering থাকে, পার্টি এসে হইচই করে অনেক সময় আমরা জানি, কিন্তু যদি তার কনফিডেন্স যদি আমরা নিতে পারি, তার কনফিডেন্স আস্থা যদি থাকে, প্রথমেই যে বলবো যে ফার্স্ট যিনি সোলজার হচ্ছে নার্সিং স্টাফ, ওনারা যখন ভালোভাবে কথা বলবে, পরবর্তী সময় যখন ডাক্তারবাবুরা দেখবে, ডায়াগনোসিস করবে ডিফারেন্ট, এবং পরবর্তী সময়েও কিন্তু ডায়াগনোসিসের পর পেশেন্ট ভর্তি হলো, আইপিডিও যদি থাকে তার সেখানেও কিন্তু তার কন্টিনিউয়াস কিন্তু মনিটরিং এবং তার সেবা শুশ্রূষা কিন্তু ডিপেন্ড করে এই নার্সিং স্টাফের উপর। খুবই।
Sir, this is the O B G lab, sir. This is the essential assistant model, sir. We are getting.